আমি আপনাদের আজকে দেখাবো টোকিও ইউনিভার্সিটি, ওয়াসেডা ইউনিভার্সিটি এবং যদি সময় হয় তাহলে ইম্পেরিয়াল প্যালেসে যাব। সো আমার ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি টোকিও জাপান থেকে। আজকে আপনাদের দেখাবো আমি টোকিওর দুটি বিখ্যাত ইউনিভার্সিটি, একটি টোকিও ইউনিভার্সিটি আর একটি ওয়াসেডা ইউনিভার্সিটি। একটু আগেই বললাম আমি এখন আছি টোকিও ওয়াসেদা ইউনিভার্সিটিতে। তো আমি এক সপ্তাহের জন্য জাপানে বেড়াতে এসেছি। তো জাপানের বিভিন্ন শহরের ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু একজন প্রফেসর হিসাবে মনের মধ্যে একটি চিন্তাই ছিল যে দু তিনটি ইউনিভার্সিটি ক্যাম্পাস যদি না ঘুরে যায় তাহলে মনে হয় এই ভ্রমণটি ঠিক সাকসেস হবে না। তো সেই জন্যই আমার নিজের কিউরিসিটি মেটাবার জন্য এবং আপনাদের সেই সাথে শেয়ার করতেছি আমার অভিজ্ঞতা। সো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমধর্মী, কারণ আমি দুটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে ঘুরব। হয়তো ভর্তি সংক্রান্ত বিষয়ে আমি কিছু বলতে পারবো না, তা আপনারা যারা বাংলাদেশের ভাই বোন, ছাত্রছাত্রী ভাই বোনরা আছেন তারা অনলাইনে চেষ্টা করলে দেখতে পারবেন ভর্তির ক্রাইটেরিয়া। তো সে বিষয়ে আমি কিছুই বলবো না, কারণ আমি জাপানের ভর্তি সংক্রান্ত বিষয়ে কিছু জানিও না। তবে আমেরিকার ইউনিভার্সিটিতে ভর্তির ব্যাপারে আমার পরবর্তী ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন এবং সেই ভিডিও দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। তো যাই হোক, আজকে আমি একজন প্রফেসর হিসাবে অ্যাকচুয়ালি এই কিউরিসিটিটা থাকারই কথা। আমি আমেরিকার City University of New York LaGuardia Community কলেজে একটানা চোদ্দ বছর অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসাবে আছি এবং আছি মানে ছিলাম আনটিল টু থাউজেন্ড নাইনটিন। এখনও যদিও অ্যাডজাঙ্ক্ট হিসাবে এনরোল্ড, বাট আমি ক্লাস নিতে পারতেছি না উইকেন্ডের কারণে। যেটা আমার যে ক্লাসটা ছিল এই ক্লাসটা কোভিডের কারণে ক্যান্সেল হওয়ার পরে আর দুই হাজার উনিশ জুনের পরে আমি আর কোনো ক্লাস নিইনি। আমি আলবেনিতে থাকি, তাই আলবেনি ইউনিভার্সিটিতে এখন পড়াচ্ছি দুই হাজার উনিশ থেকে অন অ্যান্ড অফ। তো আমি আলবেনি ইউনিভার্সিটিতে ইকোনমিক্স ডিপার্টমেন্টে আছি এখন অ্যাডজাঙ্ক্ট হিসাবে। ওদের তিনটা ফাইন্যান্স ক্লাস আছে, ওই ক্লাসগুলো আমি পড়াই, কারণ আমি বেসিক্যালি ফাইন্যান্সের।
এবং এই জন্যই বললাম যে আমেরিকাতে ভর্তির ব্যাপারে আপনারা জানতে পারবেন আমার ভিডিওগুলো যদি দেখেন, ভবিষ্যৎ ভিডিওগুলো। ভ্রমণের সঙ্গে সঙ্গে আমি এডুকেশন সম্পর্কেও বলবো, যাতে বাংলাদেশি ছাত্রছাত্রী ভাই বোনেরা আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে কী কী সুবিধা আছে বা ভর্তির ব্যাপারগুলো আমি যতটুকু জানি আমার নলেজ থেকে সেগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে। বাট আজকে আমি জাপানের টোকিওর দুটি ইউনিভার্সিটি নিয়ে কথা বলতেছি। কথা অ্যাকচুয়ালি তেমন না, যেটা করব আমি জাস্ট ক্যাম্পাস ট্যুর। আগেই বলেছি যে একজন প্রফেসর হিসাবে এই কিউরিওসিটিটুকু আমার টোকিওতে আসার পর থেকেই ছিল, তো তাই আপনাদের সঙ্গে সেই ক্যাম্পাস ট্যুরের অভিজ্ঞতাটুকু শেয়ার করব। এই যে আমি এখনও আছি ইউনিভার্সিটি ওয়াসেদা ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরে। দেখেন কি সুন্দর একটা খালের মতন তৈরি করেছে, এখানে মাছ আছে দেখলাম। মনেই হয় না যে এটা একটা ইউনিভার্সিটি। যদি ক্লাসের পরে কোনো স্টুডেন্ট এক্সস্ট হয়ে এখানে এসে বসে থাকে কতক্ষণ, আমার তো মনে হয় ফুল এনার্জি গেইন করে সে আবার সেকেন্ড ক্লাসে যেতে পারবে। বাট আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর ছাত্রছাত্রীদের সেই সময়, I mean সেই সুযোগটুকু নেই। তো এই যে দেখেন চমৎকার একটি জায়গা ইউনিভার্সিটির ভেতরে। আমেরিকার ইউনিভার্সিটিগুলো আবার টু ল্যাভিশ, কারণ ওদের জমি আছে, ওদের ল্যান্ড আছে। আমি আন্ডারগ্রাড করেছিলাম State University of New York College at Old Westbury. শুনবেন ওদের ক্যাম্পাসের সাইজ সাড়ে ছয়শো এক। সন্ধ্যার পরে যখন ক্লাস করে ফিরতাম, বিশাল এক জঙ্গলের মধ্যে দিয়ে ওয়ান মাইল, এক মাইল জাস্ট আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতর থেকে বের হতে লাগতো, যদি আমি পেছনের দিক দিয়ে বের হতাম। তো আর আমি এখন যে ইউনিভার্সিটিতে পড়াই, ইউনিভার্সিটি অ্যাট আলবেনি, তাদের ক্যাম্পাস সাইজ শুনবেন six hundred and five acres. টোকিওতে সেই সুযোগটুকু নেই, কারণ জাপানের জায়গার অভাব আপনারা জানেন। তারপরেও তারা ক্যাম্পাসটিকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি অ্যামেজড এদের এই ক্যাম্পাস, ক্যাম্পাসের ভেতরের এই সৌন্দর্য দেখে।
তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি ছোট্ট একটা ব্রিজ, দারুণ সব থিম। এটি তো মনে হবে যে আমি কোনো ন্যাশনাল পার্কে এসেছি টোকিওর। সো এই যে দেখেন, এটি একটি বিল্ডিং ইউনিভার্সিটির, জানি না কি বিল্ডিং, সব কিছুই জাপানিজ ভাষায় লেখা। তবে এটি আমার কাছে মনে হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পাশের একটি ঘর। <laughs> আমার কাছে খুবই ভালো লাগছে এই ঘরটি। এই যে আমি জাস্ট ভেতরে ঘুরে ঘুরে দেখলাম। এটি মেইন ক্যাম্পাসের এন্ট্রান্স ছিল না, আপনাদের আমি সেখানে নিয়ে যাব, মেইন ক্যাম্পাস যেই জায়গাটায়। তো এটা একটা মাঠ, ক্লাসের পরে ছেলেমেয়েরা এসে একটু রিল্যাক্স করবে। সো দেখুন কি চমৎকার। এখন শীত, তাই ঘাসের রং কেমন পুড়ে গেছে মনে হবে হচ্ছে। আর বনসাই টাইপের গাছ দেখেন, জাপান বনসাইয়ের জন্য বিখ্যাত। এই যে দেখেন, যতগুলো বিল্ডিং দেখতেছেন সবগুলোই মনে হয় টোক I mean Waseda ইউনিভার্সিটির পার্ট। এই যে আজকে আজকে মানডে, কিন্তু তারপরেও বাচ্চারা এখানে, আশেপাশে হয়তো কোনো কিন্ডারগার্টেন স্কুল আছে। এই যে এটিও ইউনিভার্সিটির একটা বিল্ডিং, ডান দিকেরটি, বাঁ দিকেরটি আমি জানি না। এই যে দেখেন palm tree, most likely palm tree. এই যে দেখেন, এক ছাত্র মনে হয় পড়াশোনা করতেছে, আর এক ছাত্র বসে বসে পড়াশোনা করতেছে। এখানে একটা শ্রাইন দেখলাম, তো আমার কিউরিসিটি হলে এটা দেখার। গাছগুলো দেখেন ডিফারেন্ট, আমি আমেরিকাতে এরকম গাছ আছে, এটা অ্যাকচুয়ালি পাইন ট্রি, কিন্তু পাইন ট্রির স্টাইলটা একটু ডিফারেন্ট। এই যে একটা না, এখানে একটা শ্রাইন দেখলাম, আমি যাব সেখানে। এখানে জাপানিজ ভাষায় লেখা, কারো গ্রেভিয়ার্ড, হয়তো ইউনিভার্সিটির কোনো বিখ্যাত কারো graveyard, I mean I don't know, কবর। আমি এখনো ইউনিভার্সিটির আঁকা বাঁকা পথে হাঁটতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। I wish আমাদের কোনো একটি ইউনিভার্সিটির ভেতরটা এরকম সুন্দর সাজানো গোছানো হবে। এই যে আমি আসছি ওই শ্রাইনে, দেখেন।
সরি।
দারুণ একটা। Do you know what is this? Is this Buddhist anything?
Um, I don't know exactly. It was donated by um, a Korean association. It's not a Japanese temple.
Oh, okay.
Or yeah,
Then maybe the Korean thing, huh?
Yeah. The colors alone kind of give it away.
Uh, <laughs> yeah. Where are you from?
U S.
আমি এখনো ইউনিভার্সিটি ক্যাম্পাসেই আছি। এই যে দেখেন পুরো ক্যাম্পাস, কি খোলা চত্বর, আনবিলিভেবল। এই যে অ্যাকচুয়ালি এইগুলো হয়তো ক্লাসরুম, কারণ যে map Waseda University. Hi. What happened? No video? Oh. আসলে ও, আমি ভাবছি ও বলছে নো ভিডিওস, কিন্তু অন্য কিছু বোঝাচ্ছে। ও যে কি বুঝালো সেটাই বুঝলাম না। তো এই যে একটু জাস্ট ভিতরে ঢুকে দেখলাম কি আছে এখানে। মেইন ক্যাম্পাস ওইদিকে।
আমার ওয়াসেদা ইউনিভার্সিটির ক্যাম্পাস ট্যুর অলমোস্ট শেষ। আগেই বলেছি আমি ভর্তি সংক্রান্ত কোনো বিষয়ে কিছু বলবো না, কারণ আমি এ বিষয়ে জানি না। আপনারা অনলাইনে খুঁজতে পারেন, দেখতে পারেন। তো এটি জাস্ট আমার কিউরিসিটি, টোকিওতে এসেছি ঘুরতে, অ্যাটলিস্ট দুইটা বা তিনটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে যদি না ঘুরি তাহলে কেমন হয়, তাই আর কি আমি আপনাদের দেখালাম।
আমরা এখন বাসে যাচ্ছি টোকিও ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য।
席空いてま したら、えーご利用お願いいたします。
so দেখা যাক। আমি হাঁটতেছি এখনো টোকিও ইউনিভার্সিটির পাশ দিয়ে। জানি না, সামনে একটা ক্লিয়ারিং দেখা যাচ্ছে, এটাও একটা এন্ট্রান্স হতে পারে মোস্ট লাইকলি। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, এটাই, এটা একটা ক্যাম্পাস টোকিও ইউনিভার্সিটি। এই যে দেখেন একটা ক্যাম্পাস, কিন্তু ওইভাবে লেখা নেই। আমরা ঢুকতেছি, ঢুকে দেখি কি অবস্থা। হুম, এই যে ক্যাম্পাসে ঢুকতেছি, সুন্দর গেট।
এই যে টোকিও ইউনিভার্সিটির ঘুরানো ক্যাম্পাস, ক্যাম্পাস ম্যাপ। এটা বিশাল টোকিও ইউনিভার্সিটি। সো দুনিয়া ঘুরে দেখা it will be tough. আমি ক্যাম্পাসে ঢুকছি। সো বিশাল ক্যাম্পাস, ম্যাপ দেখলাম, কিন্তু এ ঘোরা তো সম্ভব না। সবাই ছবি তুলতেছে, আমিও ছবি তুলতেছি। সো টোকিও ইউনিভার্সিটি টোকিওর সবচেয়ে নামকরা ইউনিভার্সিটি এবং পৃথিবীর নামকরা একটি ইউনিভার্সিটির একটি। সো একজন প্রফেসর হিসাবে এই কিউরিসিটি জাপানে আসার আগ থেকেই ছিল যে টোকিও ইউনিভার্সিটি দেখব। তো ধন্যবাদ আমার ছেলেকে, সে এই অজানা অচেনা বাস সার্ভিস দিয়ে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। কিন্তু সে অধৈর্য অলরেডি, সে দেখা শেষ আব্বু চলো, কি দেখলাম আর কি শেষ হইলো ওই জানে। এই যাই হোক, এই যে অনেকেই ছবি তুলতেছে। বিশাল ক্যাম্পাস, আমরা হয়তো একটা এন্ট্রান্স দিয়ে ঢুকছি।
আমি খুঁজতেছি কোথাও টোকিও ইউনিভার্সিটি বড় করে লেখা আছে কি না, তো কোথাও দেখতেছি না। যা কিছু আছে তাও জাপানিজ ভাষায়, ইংরেজিতে আছে কিন্তু খুব ছোট করে। টোকিও ইউনিভার্সিটিতে লেখা, এটা হয়তো অন্য কোনো এন্ট্রান্স দিয়ে আছে, বাট অনেকেই বলল যে এটি one of the main entrance, মানে এটা যে মেইন এন্ট্রান্স তা না। এই যে দেখেন বিল্ডিংয়ের স্ট্রাকচারটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনের মতো লাগতেছে। সো সব ইউনিভার্সিটির কিছু কিছু জায়গা হয়তো একই রকম, আর বিশেষ করে যেহেতু এশিয়ান কালচার সেহেতু আরও বিশেষ করে আমেরিকার ইউনিভার্সিটির স্টাইলটা একটু ডিফারেন্ট। এটার বিল্ডিং আর্কিটেকচারাল ডিজাইনটা আমাদের মতো না, সব কিছুই মডার্ন একটা ভাব। মনেই হয় না নতুন ইউনিভার্সিটির ক্যাম্পাস যেগুলো হয় মনে হয় যে কোনো কর্পোরেট অফিস, যেমন আলবেনি ইউনিভার্সিটি আমি যেখানে পড়াই, আমাদের বিজনেস স্কুলটাকে মনে হবে যে বিশাল কর্পোরেট কোনো হেডকোয়ার্টার্স। সো আমি দেখতেছি খুঁজে কোথাও ওই লেখাটা পাওয়া যায় কিনা, আবার জানি না, দেখা যাক।
আর আরেকটা জিনিস আগেই বলেছি, আমি কোনো তথ্য দেব না ভর্তি সংক্রান্ত। জাপানে অনেক বাংলাদেশের
আপনাদের এমনি জাস্ট দেখালাম, টোকিও ইউনিভার্সিটির নাম অনেকেই শুনেছেন এবং জাপানের সমস্ত উন্নতি বলেন, ভালো কিছু বলেন, সব গ্রাজুয়েটস কিন্তু এই টোকিও ইউনিভার্সিটি থেকে, বিশেষ করে পলিটিক্যাল সাইডটা এবং অফকোর্স টেকনোলজি সাইডও আছে, কিন্তু এই ইউনিভার্সিটির অনেক প্রফেসর নোবেল উইন করছে। সো এই যে আমার কাছে এই ক্যাম্পাসটা ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মতো লাগে, এই বিল্ডিংটা বিশেষ করে। এই যে সামনে নিরিবিলি, তো এই যে দেখেন, তেমন কিছু তথ্যই পাচ্ছি না, সবাই শুধু ছবি তুলছে। এই আমার মনে হয় মোস্টলি ছবি তুলতেছে এই গাছ, কালারফুল গাছটার কারণে। আদার দেন এই যে যাক, সে বিখ্যাত টোকিও ইউনিভার্সিটিতে আসতে পেরেছি। এটা yeah.
Famous about the scenes of the red
If you don't mind, if you tell me in video like about this university, what year, you have any idea?
I have no idea.
No idea? Okay. What university you studied?
Because I uh, Josai University.
Oh, so you finished university.
Yes, I I finished master actually.
You just came. Good.
So I live here, so we kind of like have family, friends gather here.
Ah, uh, I teach um, finance uh, management at university at Albany, New York.
Wow, cool, cool, nice.
So nice. What is your name? Anata Namae nan desu ka?
Oh, you speak Japanese?
<laughs> Well, just a little bit, yeah.
So my name, <laughs> so my name is Ian. I'm from Vietnam. So yes, yes.
Oh, yeah. Okay, Vietnam. Okay. So,
So Tokyo University, I'm like I'm not sure about what they're famous about, but they top the university for sure.
<laughs> yeah, it's a tough university, yes.
Yes, and beside their like um school about the uh, education, the scenes in for
Uh, right. Yeah. So, so this is the main, main entrance, but there is another entrance.
yes, there's the other entrance as well.
Oh, okay.
But I'm not sure this is main or not.
It's okay.
But I don't see it's not like the other, right?
Okay. I see you.
It it should be like Tokyo University.
Right, right. Like in Vietnam and in America, I say, uh,
Yes, but I think maybe you can like go for a little further than gonna be.
yeah, I'm just exploring. Thank you, Ian, for thank you.
Thank you, thank you, <laughs> thank you.
<laughs> Okay. So আমরা ঘুরতে আসি। এই যে
এই যে দেখেন বিল্ডিং, জানি না যারা আরো ভালো বুঝবেন, আমার কাছে মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বিল্ডিং এর স্টাইলে বিল্ডিংগুলো। যাই হোক, মেবি I am wrong. তো এই যে দেখেন চতুর্দিকে। ও নো, it's okay. একটা বাচ্চা পড়ে গেছে দৌড় দিতে গিয়ে। সো এই যে টোকিও ইউনিভার্সিটির মেইন এন্ট্রান্স অ্যাকচুয়ালি বলতেছে, মেয়েটাও ঠিক মতন জানে না, বাট তারপরেও মোর দ্যান এনাফ যতটুকু দেখলাম এবং আপনাদের দেখালাম। ওকে, এই যে দেখেন, আমার কাছে সব গলিগুলো আমাদের ঢাকা ইউনিভার্সিটির মতনই মনে হয়, জানি না। আমি এখন টোকিও ইউনিভার্সিটির এন্ট্রান্সে, আরও একটা বড় এন্ট্রান্স আছে, তো এটা মেইন এন্ট্রান্স একজন বললো, আমি জানি না, বাট তারপরেও আমি এখানে জাপানিজ ভাষায় কি লেখা জানি না। Faculty of agriculture nineteen thirty সেভেনে এস্টাবলিশড হয়েছে।
আমি এখানেই আমার টোকিও ইউনিভার্সিটি এবং ওয়াসেডা ইউনিভার্সিটি ট্যুর শেষ করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যারা আমার চ্যানেল journey with Hasan এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার channel journey with Hasan subscribe করুন এবং আমার সঙ্গেই থাকুন। ভবিষ্যতে এডুকেশন নিয়ে আমেরিকার ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত বিষয়ে আমি কিছু কথা বলবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য টোকিও থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।